আজ উঠুক জেগে সুপ্ত চেতনা।
আরজি কর ঘটনার পর কয়েকদিন ধরেই একের পর এক পোস্ট করছিলেন বলিউড সঙ্গীতশিল্পী arijit singh। গায়কের প্রোফাইল আত্মজোয়ার জালোকে ইতোমধ্যেই সবাই চিনে নিয়েছেন। কিন্তু ৩০ আগস্ট সন্ধ্যার পর অরিজিতের প্রোফাইলটি আর দেখা যাচ্ছে না। দিন চারেক আগে আরজি কর ঘটনার বিচার চেয়ে আর কবে গান বেঁধেছেন arijit singh। এটি শুধু গান নয়, লাখো মানুষের প্রতিবাদের ভাষা। এখন মুখে মুখে ফিরছে অরিজিতের সেই গান। কিন্তু হঠাৎই এক্স হ্যান্ডেল থেকে উধাও হয়ে গেল অরিজিৎ সিং-এর ব্যক্তিগত প্রোফাইল। সেখানে লেখা রয়েছে the profile does not exist, যার বাংলায় মানে দাঁড়ায় এই প্রোফাইলটির আর কোনো অস্তিত্ব নেই। এই ঘটনায় তার ভক্তদের কপালে চিন্তার ভাঁজ, কি ঘটেছে? এই প্রোফাইলটি কি গায়ক নিজেই মুছে দিয়েছেন, নাকি কঙ্গনা রানাওয়াতের মতো গায়কের প্রোফাইলটি বন্ধ করে দেওয়া হয়েছে? তবে এ বিষয়ে তেমন কিছু জানা যায়নি। অরিজিৎ এমনিতে খুব বেশি লাইমলাইট পছন্দ করেন না, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন বেশি সক্রিয় থাকতেন না। তাই তার সামাজিক মাধ্যমে ছিল না খুব বেশি ফলোয়ার্স, ছিল না ভেরিফাইড ব্লু টিক। তার প্রোফাইলের নাম ছিল হু আমি আত্মজোয়ার জালো। তবে এভাবে হঠাৎ বিদায় নেওয়াটা স্বাভাবিক বলে মেনে নিতে পারছেন না তার ভক্তরা। তাদের সবার আশা অরিজিৎ আবারও ফিরে আসবেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।